90 লাখের হিসাব চান মাত্র। প্রতিদিন যদি খরচ করে 5 কোটি টাকা, তাও তো শেষ হবে না, আরো বরকত দিবে, বরকত দিবে। অনেকে বলে যে ভাই শিবির কারা?
শিবির টাকা কোথায় পায় এই জবাব দিয়েছেন মালেক আফসারীর মতো মানুষ। মালেক আফসারী কোন লেভেলের মানুষ আপনারা জানেন, তবে এর ইঙ্গিত কিন্তু খালেদা জিয়াও দিয়ে গিয়েছেন একবার। আপনাদের মনে থাকতে পারে যে বিএনপির মন্ত্রী পরিষদে এক সময় জামায়াতের দুইজন মন্ত্রী ছিলেন, একজন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আরেকজন মাওলানা মতিউর রহমান নিজামী অথবা কামারুজ্জামান। নিজামী হওয়ার সম্ভাবনা বেশি। মন্ত্রী পরিষদের বৈঠক শেষে, বিদেশ সফর শেষে, তখন মন্ত্রীরা কিন্তু আরো খরচ হয়েছে, বেশি খরচ হয়েছে এই মর্মে ভাউচার করে টাকা উত্তোলন করেন। কিন্তু প্রতিটি বৈঠকে মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তাদেরকে যে পেটিকেশ দেওয়া হয়েছে সেখান থেকে উদ্বৃত্ত টাকা ফেরত দিতেন। এটা হলো জামায়াত ইসলামের অর্থনৈতিক সততা। চিন্তা জগতের তাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, মানুষ তারা, কিন্তু জানা শর্তে এটা হলো তাদের সততা, রাষ্ট্রের সাথে তাদের কমিটমেন্ট। সেই সংগঠনের তরুণদেরকে ছাত্রদলের তথাকথিত তরুণেরা, তথাকথিত ছাত্ররা বা ছাত্রদলের সেক্রেটারি যেন তেন পদের না, প্রশ্ন করেছে শিবির এত টাকা কই পায়? এই জবাব দিয়েছেন এই যুগের আরেক চলচ্চিত্রের দার্শনিক বলি আমি, মালেক আফসারী। মালেক আফসারী বলেছেন 3 কোটি না, 3 লাখের ব্যাপারে প্রশ্ন করেন, ডেলি 3 লাখ, মাসে 90 লাখ, 5 কোটি টাকা দিলেও তো শেষ হবে না। যখনই ছাত্র দলের সেক্রেটারি এই প্রশ্ন করেছে সংবাদ সম্মেলন ডেকে, তখন কিন্তু লক্ষ লক্ষ মানুষ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলে দিয়েছে, আমি টাকা দেই শিবিরকে, আমি টাকা দেই, আমি টাকা দেই। স্পষ্ট ভয়হীনভাবে বলে দিয়েছে, আমি এই সংগঠন করি, এই সংগঠনকে আমি অর্থ দেই, আমার আয়ের 10% দিয়ে দেই, এই সংগঠন যেন ভালোভাবে চলে, এই সংগঠনের যারা ক্ষতিগ্রস্ত, জুলুমের শিকার, তাদের যেন চিকিৎসা হয়, স্পষ্ট বলে দিয়েছে। এটা হলো শিবির। এখন কথা হলো, অনেকে আবার প্রশ্ন করেছে না, ছাত্রদল কোথায় পায় টাকা, এত জৌলুস, এত অর্থের সন্ধান উৎস কোথায়? আগে বলি শিবিরের অর্থের উৎস কোথায়। শিবিরে কিন্তু চাঁদাবাজি করে না। শিবির তাদের সংগঠনের লোকদের একটি ছোট্ট অ্যামাউন্ট বেঁধে দেয়। ধরেন তাদের সারা বাংলাদেশে 18 কোটি মানুষ, 7.5 কোটি ছাত্র এদেশে, ধরেন 1 কোটি শিবির আছে, এর মধ্যে 80 লক্ষ শিবির আছে আপনি জানেন না, তারা সমর্থক, অন্য কিছু না, নেতা না। এই 1 কোটি শিবির প্রত্যেকেই কমপক্ষে 10 টাকায় এমন দেয়, তাহলে মাসে কত হয়? 10 কোটি টাকা। বুঝতে পেরেছেন আপনি? 10 কোটি টাকা। এর মধ্যে অনেকে আছে 500, অনেক, সবার অর্থনৈতিক অবস্থা তো এক না। যে টিউশনি করে পড়াশোনা করে সেও 100 টাকা দেয়, আমি তো 10 টাকার কথা বলেছি। তাহলে কত কোটি টাকা শিবিরের ইনকাম হতে পারে? ইনকাম না, সরি, মানে বাইতুল মাল, মানে কর্মীর উৎস থেকে হতে পারে। আরো দুটি উৎস আছে শিবিরের, সেটি হলো প্রকাশনা। শিবিরের বিশাল প্রকাশনা সংস্থা আছে, যেটা বাংলাদেশের আপনি বড় প্রকাশনা সংস্থা ঐতিহ্য, তারপরে আপনার এই যে আমরা সেবার বই পড়ি প্রজাপতি, এদের প্রকাশনার চাইতে কয়েক গুণ বড় শিবিরের প্রকাশনা, অনেক অনেক বড়। তাদের রিসার্চ গবেষণা বহু বড়, সেখান থেকে তাদের বড় মাপের একটি ভালো ইনকাম আছে। তারপরে তাদের কিছু খাত আছে, খাতগুলো কি? ধরেন শিবিরের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সাপোজ কয়েকটি কোচিং আছে, অনেকগুলো ম্যাচ আছে, স্কুল আছে, সেখান থেকে শিবিরের ইনকাম আসে। তাহলে বিপুল ইনকাম শিবিরের করা সম্ভব না, অমানবিক হলে আরো বেশি করা সম্ভব। শিবিরের হাতে যদি বাংলাদেশের সয়াবিন তেলের আমদানি ছেড়ে দিত, জামাত না, জামাতের মধ্যে করাপ্টার আছে, শিবিরের হাতে যদি সয়াবিন তেলের আমদানি ছেড়ে দিত তাহলে বাংলাদেশের সয়াবিন তেলের কেজি হতো 70 থেকে 90 টাকা, তার বেশি হতো না। জামাতের হাতে ছেড়ে দিলে হবে না। হবে না কেন? প্রমাণ দিব। এটা হলো, ধরেন হজ এজেন্সিতে কি হজ agency hub, Haj association of Bangladesh, এখানে অনেক লোক আছে না জামাতের? নিশ্চয়ই আছে। তারা থাকতে পৃথিবীর সবচেয়ে বেশি হজে খরচ হয় বাংলাদেশে, তারা এটা প্রতিবাদ করে না। জামাত একটা ফর্মে ঢুকে যায়, তারা তখন অধিক ইনকামের করতে গিয়ে অনেক ক্ষেত্রেই হালাল হামার হালাম বা মানবিকতা, এখানে তো আর হারাম না, বেশি যদি সে বিক্রি করে এটা হারাম না, এটা অমানবিকতা। মানুষের ক্রয় সীমা, বিক্রয় সীমা বা হজ করার সামর্থ্যের মধ্যে থাকা। আপনার হজ করতে খরচ 7 লাখ টাকা, 6 লাখ টাকা, এই খরচের কারণে ধরেন 1 লক্ষ টাকা হজ করতে যেতে পারে না, তার 4 লক্ষ টাকার সংস্থান আছে, 6 লক্ষ টাকা 7 লক্ষ টাকা নেই, 6 লাখ 5 লাখ টাকা নেই। চলো 4 লক্ষ টাকা যদি সংস্থান থাকতো আরো 1 লক্ষ বেশি মানুষ হজ করতে যেত। এই পাপের ভাগিদার জামাতও আছে, এই হাব আছে। এই যে হজ অ্যাসোসিয়েশনের লোকরা বড় বড় দাঁড়িয়ে রাখে, এদের এই অপরাধ। যাই হোক, এটা বাদ দিলাম। তাহলে বোঝা গেল শিবিরের আয়ের উৎসটা কি। শিবির অবশ্যই একটি শতভাগ সৎ সংগঠন, শতভাগ সৎ মানুষ ছাত্রদের সংগঠন। কারণ কি? কারণ হলো ছাত্রদলও ধরেন সংগঠন, শিবিরও সংগঠন। ছাত্রদলে অপরাধ করলে বহিষ্কার করা হয় না, ছাত্রলীগে তো প্রমোশন দেয়া হয় অপরাধ করলে, খুন করলে, ধর্ষণ করলে, কিন্তু শিবির অপরাধ করলে বহিষ্কার করে। এটাই হলো ব্যবধান। আমেরিকাতে দুর্নীতি হয় না? হয়, সেখানে অপরাধ করলে, করাপশন করলে সাসপেন্ড করা হয় তাকে, তদন্ত হয়। এই যে টিউলিপ সিদ্দিকী হাসিনার বাতিজি, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি পাচার করে বাড়ি গাড়ি কিনে সেখানে ধরা খেয়েছে না, তাকে শাস্তি দেওয়া হবে, তদন্ত হয়েছে। কিন্তু আওয়ামী লীগ তা করে না, বিএনপি তা করে না। খালেদা জিয়া একবার এই কথা বলেছিলেন যে সবগুলো মন্ত্রী যদি আমার জামাতের মতো হতো তাহলে আমাদের এই দেশটি উন্নতিতে বেশি সময় লাগতো না। মান্নান ভূঁইয়া বলেছেন এই খবরটি, কথাটি যেন বাইরে না যায়। কিন্তু সেই বৈঠকে মিটিং মিনিস্টার লিখেছেন FM Solaiman Chowdhury. মন্ত্রিপরিষদ বৈঠক, মন্ত্রিপরিষদ সচিব ডক্টর সদতের অনুপস্থিতিতে, আকবর আলী খানের অনুপস্থিতিতে FM Solaiman Chowdhury meeting minutes লিখেছিলেন। তিনি পরবর্তীতে জিনিসটি প্রকাশ করেছেন ক্ষমতা থেকে যাওয়ার পরে। মান্নান ভূঁইয়া এটি গোপন করার জন্য বলেছিলেন। এই হলো শিবির। তো মালেক আফসারীর ব্যাপারে দুটি কথা না বললে নয়। মালেক আফসারীকে আমার মনে হয় এদেশের চলচ্চিত্রের একজন দার্শনিক। মালেক আফসারী যদি আমেরিকা জন্মাতো, হলিউডের কোনো পরিচালক হতো, সে সেই লেভেলের অভিজ্ঞতা অর্জন করত তার এই মেধা দিয়ে, এবং সেই মেধাকে গ্যাদার করার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য অক্সফোর্ডের ফিল্ম অ্যান্ড Media যে সাবজেক্ট আছে সেখানে মালেক আফসারীর ক্লাস হতো। ছাত্ররা তার ক্লাস তন্ময় হয়ে শুনত। তার বলার ভঙ্গি অসাধারণ, বোঝানোর ক্ষমতা সহজ সরল প্রাঞ্জল, অসাধারণভাবে তিনি কিন্তু বলতে পারেন, গ্রাম্য ভাষায়, শুদ্ধ ভাষায়, চলিত ভাষায় বলতে পারেন। তার গল্প বলার ধরন, মানে কথ্য ভাষা অসাধারণ। তার গল্প লেখার ধরনও অসাধারণ। তিনি যদি আমেরিকাতে জন্মাতেন তাহলে হলিউডের পরিচালক হতেন, অক্সফোর্ডে ফিল্ম অ্যান্ড Media তে তার ক্লাস নেওয়া হতো। বাংলাদেশ যদি মেধার মূল্যায়ন হতো, অভিজ্ঞতার সত্যিকার অর্থে মূল্যায়ন হতো, তাহলে জাহাঙ্গীরনগর, ঢাকার যদি ফিল্ম অ্যান্ড Media থেকে থাকে, অথবা বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির ফিল্ম অ্যান্ড মিডিয়ার সাবজেক্ট যেগুলোতে আছে সেগুলোতে মালেকের আফসারির জন্য টানাটানি পড়ে যেত। এটাই হলো মালেক আফসারী। কথা হচ্ছে সে যেন তেন লোক না, তিনি আমি তাকে অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি।
অনেকে বলতে পারেন তিনি তো ফেরেশতা না, আমিও বলি তিনি ফেরেশতা না, তিনি মানুষ, তার অনেক ভুল থাকবে, অনেক ভুল থাকবে মানুষ হিসাবে। এটা শতাব্দীর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছরের ইতিহাস, মানুষের ভুল থাকবেই। শেক্সপিয়রের ভুল ছিল না, অ্যারিস্টটলের ভুল ছিল না, অবশ্যই ছিল। প্লেটোর ভুল ছিল না, বড় বড় দার্শনিকের, আর্কিমিডিসের ভুল ছিল না, সবার ভুল ছিল। মালেক আফসারীরও ভুল থাকবে, জামাত ইসলামের ভুল থাকবে। তবে মালেক আফসারী কিন্তু একজন আওয়ামী লীগ, কিন্তু বিবেক সাদা, বিবেক হওয়ার কারণে অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে তিনি সঠিক কথা বলেন। আমি মালেক আফসারীর অবশ্যই সুস্থতা কামনা করি, সাফল্য কামনা করি। যদিও আমার সাফল্যে তেমন কিছু আসবে যাবে না, অত্যন্ত নাখান্দা, অত্যন্ত নগণ্য একটা মানুষ আমি, তার জন্য আমি দোয়া করি। তার কেন, তিনি আমাকে কিছু দেননি কখনো, জীবনে একবার দেখা হয়েছে, কাকতালীয়ভাবে হ্যান্ডশেক করা হয়েছে বনানীতে, কিন্তু আমি তার জন্য দোয়া করি। সরল মানুষের জন্য আমি দোয়া করি, শুদ্ধ মানুষের জন্য আমি দোয়া করি, চেষ্টা করি। তুলনামূলক শুদ্ধ, অনেকের চাইতে ভালো, হাজার হাজার মানুষের চাইতে ভালো, লক্ষ লক্ষ মানুষের চাইতে ভালো। উদ্দেশ্য প্রণোদিতভাবে কারোর ক্ষতি করার চেষ্টা করেন না, এই দিকটা তাদের ভালো, তার ভালো। এই ধরনের মানুষের জন্য আমি দোয়া করি, স্যালুট দিই, সম্মান করি, ধারণ করার চেষ্টা করি। মৃত্যুর পরেও মানুষ যেন তাদেরকে স্মরণ করে, সেই ইচ্ছা পোষণ করি। যেমন আমাদের শিল্পী আসিফ আকবর, সরল মনে একজন মানুষ, অসাধারণ মানুষ, স্বচ্ছ মানুষ। অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু তাদের হৃদয় সরল, জানা সত্ত্বে কারোর ক্ষতি চান না তারা। এটাই হলো মালেক আফসারী, এটাই হলো আসিফ আকবর। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আমাকে দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আজ 9 দিন সে ইন্তেকাল করিয়েছে, আজ 9 দিন সে আমাদের সাথে নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।